আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড্ডা এরিয়াতে ফ্ল্যাট খুঁজতেছেন, বিশেষ করে ফিনিশিং স্টেজে আছে, মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে রেডি হয়ে যাবে, এই ধরনের একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আপনাদেরকে 3 বেডরুমের একটা ফ্ল্যাট দেখানোর জন্য নিয়ে আসলাম। বিল্ডিংয়ের সিঁড়ি এবং লিফটের জায়গাটা দেখলেন, ডাবল লিফটের ব্যবস্থা আছে। আমি একটু আপনাদেরকে বিল্ডিংয়ের পেছন সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। তবে ফ্ল্যাট যেটা বিক্রি হবে সেটা ফ্রন্ট সাইডে, অর্থাৎ রোড সাইডে। আমি জাস্ট ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি। জমিটা এল শেপ, সেই শেপটা বোঝানোর জন্য, এবং 16 কাঠা জায়গা, অর্থাৎ প্রায় 27 শতাংশ, 27 শতাংশ জায়গার উপরে G+9, 10তলা বিল্ডিং, বেসমেন্ট নাই, গ্রাউন্ড ফ্লোর, তার উপরে 9টা ফ্লোর, ডান পাশে লিফট, ডাবল লিফট, আর প্রতিটা ফ্লোরে 7টা করে ইউনিট। পেছনে একটা দেখলেন, আর এই একটা দুইটা, আর এই সোজা বরাবর একটা তিনটা। এই সোজা বরাবর ফ্ল্যাটটাই দেখাবো, আর বাম সাইডে আরও 4টা ইউনিট আছে। এই ফ্ল্যাটের কিন্তু একটা বিশেষ বিশেষত্ব আছে, এই ফ্ল্যাটের দুই সাইডেই ভয়েড। আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিং মিলে কিন্তু বেশ অনেকখানি জায়গা। এই জায়গাটা আপনারা লিভিং রুম সাজাতে পারবেন। আর বাম পাশে যে ভয়েড, এই একটা মাত্র ইউনিট, এই পাশের পোর্শনগুলোতে যে ইউনিটগুলো পড়েছে সেগুলো ডাবল ভয়েড পেয়েছে। এই বাম পাশে একটা ভয়েড দেখলেন। আর এটা তো হচ্ছে এন্ট্রি এক্সিট দরজা, এখান থেকে আমি ঢুকলাম। আর ডান পাশে একটা ভয়েড। আবার ঠিক আর একটু সামনে গেলে আপনারা এখানে ডাইনিং স্পেস সাজাতে পারবেন, এটা ডাইনিং এর জন্য স্পেসটা। আর ডান পাশে গেলে এখানে দেখেন আর একটা ভয়েড। সো দুই পাশে দুইটা ভয়েড থাকার কারণে এটার ভেন্টিলেশন কিন্তু খুবই চমৎকার। এই ডাইনিং স্পেসের আরেকটা ভালো দিক হচ্ছে এটার পাশেই কমন ওয়াশরুমটা রাখা হয়নি। সোজাসুজি যেটা, এটা কিচেন, বাম পাশে সেকেন্ড মাস্টার বেড, ডান পাশে মাস্টার বেড। আমি বাম পাশের সেকেন্ড মাস্টার বেডটা আগে দেখাই। বেডরুমটা মোটামুটি ভালোই বড়, 13 ফিট বাই 14 ফিটের মতো হবে। সঙ্গে অ্যাটাচড ব্যালকনি এবং ওয়াশরুম আছে। বাম পাশে ভয়েডের জানালা, আর এই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। বিল্ডিংটায় কনস্ট্রাকশনের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে এই সমস্ত কাজ শেষ হয়ে যাবে। বাট আমরা এই ফ্ল্যাটটা কমপ্লিট করে দিব না, বিল্ডিংটা ঠিকই কমপ্লিট হয়ে যাবে, বাট ফ্ল্যাটটা এই কন্ডিশনেই বিক্রি হবে। তো কিভাবে কি হবে, সিস্টেমটা কি, সবকিছুই ডিটেলস শেয়ার করব। ভিডিওটি কাইন্ডলি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটার হাইট এতটুকুই থাকবে। তার মানে হচ্ছে এই ফ্ল্যাটটা যে কিনবে, এই ফ্ল্যাটটা কিনলে সামনের বিল্ডিংয়ের হাইটের জন্য এই ফ্ল্যাটের ভেন্টিলেশন, আলো বাতাস কিন্তু কমে যাবে না। আর সব থেকে বড় বিষয়, এটা দক্ষিণ সাইডের ফ্ল্যাট, এই রুমটাও দক্ষিণ সাইডেরই ছিল, দক্ষিণ সাইডের ব্যালকনিটা দেখলেন, এবং রোড সাইড অর্থাৎ ফ্রন্ট সাইডের ফ্ল্যাট। তার মানে হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা ফ্ল্যাট হবে এটা, কারণ বিল্ডিংয়ের মাঝামাঝি পজিশন, অর্থাৎ 10তলা বিল্ডিংয়ের 6তলায় এই ফ্ল্যাট, এবং ফ্ল্যাটটি পড়েছে রোড সাইড, মানে বিল্ডিংয়ের সামনের সাইডে, সেটাও আবার দক্ষিণ সাইড। তো এখন আপনাদেরকে রান্নাঘরটা দেখাচ্ছি। আর রান্নাঘর অর্থাৎ কিচেনের সাথে একটা ব্যালকনি করা হবে। এ হচ্ছে ব্যালকনির পোর্শনটা। টোটাল এই ফ্ল্যাটে ব্যালকনি 3টা, কিচেনে একটা, আর দুই মাস্টার বেডে 2টা।
কিচেনের উপরে তাক দেওয়া হবে এবং এখানে চুলা রাখার জন্য যে স্ল্যাব দিতে হয় সেই স্ল্যাবটাও দেওয়া হবে, এই দেয়ালটাও তুলে দেওয়া হবে। আর যেটা বলছিলাম যে, যে স্টেজে বিক্রি হবে কিছু কিছু কাজ আমরা কমপ্লিট করে দিব, যেমন সমস্ত থাই গ্লাসগুলো লাগিয়ে দেওয়া হবে, যতগুলো দরজা আছে কাঠের দরজা পাল্লা এগুলো লাগিয়ে দেওয়া হবে এবং বারান্দার টাইলসগুলো লাগিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা আপনাদেরকে দেখাচ্ছি। মাস্টার বেডটা মোটামুটি ভালোই বড়, 14 ফিট বাই 16 ফিটের মতো হবে। মাস্টার বেডের সঙ্গে যে ওয়াশরুম সেটা দেখাচ্ছি। এইখানে একটা বিষয়, এই ওয়াশরুমটা আমার কাছে কম্পারেটিভলি একটু ছোট মনে হয়েছে, যেহেতু এখনো কমপ্লিট হয়নি বা এই অবস্থায় সেল হবে। আপনারা চাইলে এই মানে এক পাশের দেয়াল ভেঙে এটাকে ওয়াশরুমটাকে আরেকটু বড় করতে পারেন, সেই সুযোগটা রয়েছে আর কি। আর এই পাশের জানালা দেখেন কতটা খোলামেলা। ওই যে রোড দেখা যাচ্ছে, আমি বারান্দা দিয়ে রোডটা আরো ভালো করে দেখাবো আপনাদেরকে। আর এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনি কিন্তু যথেষ্ট বড়। আপনারা দেখলেন দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সঙ্গে কিন্তু ব্যালকনি বেশ বড় সড়ো। আর ওই যে সামনে রাস্তার ভিউটা দেখা যাচ্ছে, রোড সাইডের ভিউ এটা। তো যেটা বলছিলাম যে কিছু কিছু কাজ আমরা কমপ্লিট করে দিব, যেমন যতগুলো বারান্দা আছে প্রত্যেকটা বারান্দায় টাইলস আমরা বসিয়ে দিব, যতগুলো দরজা আছে প্রত্যেকটা দরজার পাল্লা বসিয়ে দেওয়া হবে এবং হচ্ছে জানালাগুলোর থাই গ্লাস বসিয়ে দেওয়া হবে। ইলেকট্রিক যে কেবল লাইনগুলো হচ্ছে ওয়ারিং করে দেওয়া হবে। শুধুমাত্র ফ্লোর টাইলস এবং বাথরুম ফিটিংস যেগুলো, এগুলো আপনারা করে নেবেন। সুইচ, সকেট বোর্ড এগুলো আপনাদেরকে বসাতে হবে, এতটুকুই করতে হবে। আর আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব। ভালো ভালো ফ্ল্যাটের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা হচ্ছে 3 নাম্বার বেডরুম বা গেস্ট বেডরুম। এটার সঙ্গে অ্যাটাচড বাথরুম বা ব্যালকনি নেই। বাথরুমটা তো কমন ওয়াশরুম হিসেবে বাইরেই দেখলেন। এই পাশে হচ্ছে ভয়েড, আর এই পাশেও খোলামেলা। তো সম্পূর্ণ ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1314 বর্গফিট। এটার সঙ্গে পার্কিং এর ব্যবস্থাও আছে, তবে পার্কিংটা আলোচনা সাপেক্ষে কিভাবে আমরা দিব সেটা আমাদের সঙ্গে আলোচনা করে নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ফ্ল্যাটটি। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন। ধন্যবাদ।